জানেনই তো আমার দেশি মুরগির খামার।
হ্যাঁ, আপনার দেশি মুরগি ছাড়া কোনো কারবার নাই। এগুলো 50 দিন।
দিনের
কি দাম চাচ্ছেন ভাই?
2000 টাকা জোড়া যাচ্ছে।
2000 টাকা জোড়া চাচ্ছেন।
জি, ক্যাপ আর হলো যাই সেব্রাইট, সিলভার সেব্রাইট।
সেপারেট এক জোড়া আছে, 2000 টাকা হলে সেল হবে। রানিং সিল্কি মুরগি।
টাইগার,
টাইগার কি দাম চাচ্ছেন ভাই? টাইগার
টাইগার হলো আপনার যাই 130। অরিজিনাল দেশি।
আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি মিরপুর 1 নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ মুরগি, কবুতর এবং পাখির হাট মিরপুর 1 নম্বর। এই হাটে আমি অবস্থান করছি। এখানে যে সমস্ত মুরগির আমদানি আছে সেগুলো আপনাদের দেখাবো, বয়স অনুযায়ী দাম জানাবো, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত। এখানে নিয়মিত মুরগি কেনা বেচা হয়। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা এই মিরপুর 1 নম্বর হাটে আসতে চান, ঢাকা মিরপুর 1 নম্বর হাটে, তাহলে সর্বপ্রথম মিরপুর 1 নম্বর যে গোল চক্র বাস স্ট্যান্ড সেখানে আসবেন। সেখান থেকে পায়ে হেঁটে বা রিক্সা যোগে আপনারা এই মিরপুর 1 নম্বর হাটে আসতে পারবেন। এই হাটটি হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে যে রাস্তা, এই রাস্তার উপরে বসে থাকে। তো চলুন দেখে আজকে কি কি কালেকশন আছে আমরা দেখার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বৃষ্টি বাদলের জন্য ব্যবসার অবস্থা খুব একটা ভালো না?
হ্যাঁ, তেমন একটা ভালো নাই ভাই আজকে,
আচ্ছা আচ্ছা ভাই, দেশি মুরগি সব? হ্যাঁ, সব দেশি মুরগি।
সব দেশি ভাই, আপনি তো জানেনই তো আমার দেশি মুরগির খামার।
হ্যাঁ, আপনার দেশি মুরগি ছাড়া কোনো কারবার নাই। এগুলো বয়স কতদিন হবে ভাই?
এটি 3.5 মাস।
3.5 মাস। ওয়েট কেমন আসতে পারে আনুমানিক?
ওর তো ভাই মাপা নাই, ওই 350 400 এরকম আছে।
350-400 গ্রাম। কি দাম চাচ্ছেন এগুলো?
এগুলো 300 আছে, 350 আছে।
300 আছে, 350 আছে। হ্যাঁ, 300 350, সাইজ অনুযায়ী দাম কম বেশি আছে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এখানে কি বয়সের ভাই?
এটা 2 মাস একটু বেশি।
2 মাস একটু বেশি। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো হচ্ছে 200 টাকা দাম চাই, 190 হলে চালাই।
190 হলে ছেড়ে দিবেন।
জি জি জি,
200 টাকা চাইতেছেন দাম, তাই না? 200 টাকা চাইতেছেন। নিচের গুলো
নিচের গুলো একদম 130।
একদম 130। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম 130।
জি,
এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো 33 দিন বয়স।
33 দিন। আচ্ছা, 33 দিন 130 টাকা করে।
জি
আচ্ছা আচ্ছা ভাই, তো যোগাযোগ করলে পরে ডেলিভারি তো দিতে পারবেন না, আপনার খামারে এসে নিতে হবে, তাই না?
না, ডেলি আমার খামারে এসে নিতে হবে।
কেউ যদি খামারে এসে নিতে পারে সেই শুধু যোগাযোগ করবে, আচ্ছা রাসেল ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
জি জি, 0188 913 7725।
0188 913 7725, রাসেল ভাই।
জি।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এটা তো আসিলের বাচ্চা, আসিলের বাচ্চা।
হ্যাঁ,
বয়স কতদিন হবে ভাই?
এগুলো আপনার 50 দিনের,
50 দিন। কি দাম চাচ্ছেন ভাই?
তাহলে 2000 টাকা জোড়া যাচ্ছে।
2000 টাকা জোড়া চাচ্ছেন, 1000 টাকা পিস।
জি পিস, হ্যাঁ
হ্যাঁ, 1000 টাকা পিস। এর বাবার হাইট কতখানি হবে ভাই?
30 ইঞ্চি।
30 ইঞ্চি।
জি হ্যাঁ,
তার মানে অনেক বড় বড় সাইজের, তাই না? বড় সাইজের। ব্লাড লাইন কেমন হবে ভাই?
হুম,
ব্লাড লাইন কেমন হবে?
ভালো।
ভালো। তো আপনাদের সাথে কেউ যদি যোগাযোগ করে আসিল মুরগি কি যে কোনো বয়সে দিতে পারবেন না শুধু বাচ্চা?
হ্যাঁ দিতে পারবো না, বাচ্চাও দিতে পারবো, যে কোনো বয়সেরও দিতে পারবো।
যে কোনো বয়সের, যে কোনো আসিল মুরগি মোরগ দিতে পারবেন না? আচ্ছা, সিল্কি এগুলো বয়স কতদিন হবে?
সিল্ক এগুলো হলো আপনার 5.5 মাস, New adult.
5.5 মাস, নিউ অ্যাডাল্ট। ডিমে তো এখনো আসে নাই, ডিম আসে নাই।
না না আসে নাই।
তাহলে কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো আপনি চাচ্ছি 4,500 টাকা জোড়া।
4,500 টাকা জোড়া, নিউ অ্যাডাল্ট 4,500 টাকা জোড়া।
জি, 4,500 টাকা জোড়া।
আর সিল্কি আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের, বেশ সুন্দর সাইজের। আপনার কেউ নিলে ভাইয়ের মোবাইল নাম্বার জানিয়ে দাও, মোবাইলে যোগাযোগ করে নিতে পারবেন। নিচের গুলো কি রানিং ভাই?
হ্যাঁ, নিচের গুলো সেম 5.5 মাস, একই বয়সের।
ও একই বয়সের? হ্যাঁ, তাহলে একই বয়সের একই দামের, একই দামের।
হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের সাথে যদি কেউ যোগাযোগ করে আর কি মুরগি দিতে পারবেন?
হ্যাঁ, আপনার সিল্কি আছে, ব্রাহ্মা আছে, কোচিং আছে, ফাইটার আছে, এগুলোই।
জি জি জি, তাহলে বেশ কিছু আইটেম আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ,
ভাই ঠিকানা এবং মোবাইল নম্বরটা বল।
ঠিকানাটা হলো আপনার নারায়ণগঞ্জ চাষারা জামতলা।
জি,
আর মোবাইল নাম্বার হলো 01628948039।
ভাইয়ের নামটা কি?
সিয়াম।
সিয়াম।
জি,
আরেকবার একটু মোবাইল নম্বর
01628948039 39।
01628948039। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই এখানে কি কি মুরগি বাচ্চা আছে? পলিশ ক্যাপ,
এখন আছে পুলিশ ক্যাব আর হলো যাইয়া সেব্রাইট, সিলভার সেব্রাইট।
সেব্রাইট এক জোড়া আছে, সিলভার সেব্রাইট। এটা বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স হইব 2 মাস।
2 মাস। কি দাম চাচ্ছেন?
ওটা 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া। আর পলিশ ক্যাপ গুলোর বয়স
পুলিশ ক্যাবের বয়স হইলো 1.5 মাস, 1500 টাকা জোড়া।
1.5 মাস, 1500 টাকা জোড়া। ভাই মিশরি ফার্মে, মিশরি ফার্ম এগুলো বয়স কতদিন হবে ভাই?
বা ফাউমি এ বয়স হইলো 18 দিন।
18 দিন। কি দাম চাচ্ছেন?
এটা জোড়া হইলো যায় আপনার 220 টাকা।
220 টাকা জোড়া, 110 টাকা পিস, 110 টাকা পিস।
হ্যাঁ 1500।
ভাই এটা সিল্কি মোরগ, সিল্কি অ্যাডাল মোরগ, হ্যাঁ, আর কালারের, সিলভার কালারের মোরগ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের সিল্কি মোরগ, 3000 টাকা দাম।
হ্যাঁ এটাও বড় সিলভার কালার।
এটা কি কাদারনাথ? এগুলো কাদারনাথ।
হ্যাঁ কাদারনাথ।
বয়স কতদিন হবে?
বয়স হইলো 1.5 মাস,
1.5 মাস। তাহলে কি দাম চাচ্ছেন?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, 200 টাকা পিস। ভাই সিল্কি এগুলোর বয়স কেমন হবে?
এগুলো হইলো 4 মাস বয়স।
4 মাস বয়স, নিউ অ্যাডাল। হ্যাঁ, এগুলো কত টাকা জোড়া যাচ্ছেন?
জি এগুলো জোড়া 3000।
3000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া। আর সিল্কি 4 মাস বয়স। বাচ্চা সিল্কিগুলোর বয়স কতদিন হবে ভাই?
এটা 2 মাস হয় নাই, 1.5 মাস প্লাস।
1.5 মাস। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো হলো যে আপনি 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া।
নিচে এগুলো কি পলিশ ক্যাপ ভাই?
Police cap
polish cap. এগুলো কি রানিং নাকি? এগুলো রানিং, ডিম পাড়তেছে রানিং।
রানিং, হ্যাঁ ডিম পারতে আছে রানিং।
এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো জোড়া হইলো যায় আপনার 2500 টাকা।
2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া। Running polish cap, white polish cap আপনারা দেখতে পাচ্ছেন।
নেন,
হোয়াইট পলিশ ক্যাপ যদি কার প্রয়োজন হয় রানিং, মোবাইল নাম্বার জানিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
টান দিয়ে না, এটা টান দিয়ে আকাম একটা কর, এটা বান্ধব খুললা লাগছে।
ভাই এখানে সিঙ্গেল একটা সিল্কি দেখছি,
হ্যাঁ মুরগি, হ্যাঁ রানিং 2000 টাকা হলে বিক্রি করুন।
মুরগি রানিং নাকি ভাই? এটা রানিং। কত দাম চাচ্ছেন? 2000 টাকা হলে বিক্রি করবেন। 2000 টাকা হলে সেল হবে রানিং সিল্কি মুরগি। ভাই এগুলো কি ব্রাহ্মা?
হ্যাঁ বাহামা, সবই বাহামা।
সবই ব্রাহ্মা। কি দামের আছে ভাই এখানে?
এগুলা 2000 আছে, 1500 আছে।
মানে বয়স অনুযায়ী দাম কম বেশি আছে।
জি জোড়া।
আচ্ছা আচ্ছা।
এই খরগোশ তো নাই।
ভাই নিচের এগুলো কি কোচিং?
এটা হলো কোচিং, এটা 2 মাস, এটা হলো 2000 টাকা জোড়া।
কোচিং বয়স কতদিন হবে? কি দাম চাচ্ছেন? 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া। ভাই টার্কির বয়স কতদিন হবে?
তার কি হলো 2 মাসের মতোই এইগুলো।
এগুলো কত করে দাম চাচ্ছেন?
হলো জোড়া একদম 700 টাকা।
জোড়া 700, পিস হলো 350 টাকা করে। আচ্ছা, নিচের এই দুটো কি ভাই?
কাদারনাথ,
কাদারনাথ রানিং?
হ্যাঁ ডিম পারতে আছে, আজকেও পারছে একটা।
রানিং কি দাম চাচ্ছেন? ও আচ্ছা, রানিং ডিম পারতেছে।
জি
দাম কত যাচ্ছেন?
এগুলা জোড়া হইলো যায় আপনার 2500 টাকা রাখবে এই জোড়াটা।
2500 টাকা।
জি
2500 টাকা হলে নিতে পারবে, দাম অনেক কম আছে। 2500 টাকা হলে পরে কাদারনাথ জোড়া নিতে পারবেন আপনারা। ভাই তিতির বয়স কতদিন হবে?
কিন্তু 2 মাস প্লাস
2 মাস প্লাস। তিতিরের বয়স 2 মাস প্লাস। এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
ভাই 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 250 টাকা পিস। ভাই এগুলো কি টাইগার?
টাইগার,
টাইগার কি দাম চাচ্ছেন ভাই টাইগার?
টাইগার হইলো আপনাদের 130 টাকা পার পিস।
130 টাকা পার পিস। বয়স কতদিন হবে ভাই?
বয়স হলো 18 দিন।
18 দিন। হ্যাঁ, 18 দিন, 18 দিন। পুলেট কোয়েল ভাই?
হ্যাঁ পুলেট কোয়েল,
পুলেট কোয়েল এগুলোর দাম কত চাচ্ছেন?
এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া, 50 টাকা পিস।
জি
নিচে হলো বড় সাইজের তিতির, এগুলো বয়স কতদিন হবে ভাই?
এগুলো হলো আপনার 4 মাসের।
এগুলো কি দাম বিক্রি করেন?
এটা বর্তমানে ব্যস্ত আছে আপনার 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, 500 টাকা পিস।
ইয়াকু,
ভাই হাসি খাকি ক্যাম্বেল কত করে পিস?
হ্যাঁ এটা খাকি ক্যাম্বেল, 50 টাকা পার পিস।
50 টাকা। বয়স কয়দিন হবে?
3-4 দিন।
3-4 দিন। এগুলো কি মুরগির বাচ্চা?
এটা হলো যে দেশ সোনালি, সোনালি।
দেশি সোনালি। কত যাচ্ছেন ভাই?
এটা হলো যে 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস।
চীনা হাঁস বয়স কতদিন হবে ভাই?
এটা হলো যে 22-23 দিন,
22-23 দিন। কি দাম চাচ্ছেন এগুলো ভাই?
একদম 400 টাকা জোড়া।
একদম 400 টাকা জোড়া, 200 টাকা পিস। নিচের গুলো তো খাকি ক্যাম্বেল,
হ্যাঁ, খাকি ক্যাম্বেল।
এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো 150 টাকা পিস, 27 দিনের বাচ্চা।
150 টাকা পিস, 27 দিন বয়স। আর বাচ্চা সহ দেশি মুরগি কয়টা বাচ্চা আছে ভাই?
এখানে মানে 12টা বাচ্চা আছে,
12টা বাচ্চা। 12টা বাচ্চা সহ কত হচ্ছে?
1500।
1500 টাকা। 12টা বাচ্চা সহ 1500 টাকা দেশি মুরগি। যারা আর বাচ্চা সহ দেশি মুরগি খুঁজেন, বাচ্চা সহ দেশি মুরগি চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা সহ দেশি মুরগি নিতে পারবেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01718 534 334।
01718 534 334, Alauddin ভাই। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? হ্যাঁ। মিশরি ফার্ম, এগুলো বয়স কেমন ভাই?
এগুলা বয়স 2 মাস। 2 মাস।
2 মাস। হ্যাঁ।
জি।
আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলা 150 টাকা পিস।
150 টাকা পার পিস। হ্যাঁ, 150 টাকা পার পিস।
জি।
এগুলো দেশি, বয়স কতদিন হবে ভাই?
এগুলা দেশি। এগুলা বয়স 50 দিন।
50 দিন। হ্যাঁ।
জি।
এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলা 160 টাকা পিস।
50 দিন 160 টাকা পার পিস। হ্যাঁ হ্যাঁ, এটা তো পিওর দেশি।
জি।
হ্যাঁ, পিওর দেশি।
হ্যাঁ, পিওর দেশি।
এগুলো কি দেশি?
এগুলোও দেশি, একই বয়স, একই দামে।
এগুলোর বয়স একই বয়স, একই দামের। হ্যাঁ। নিচের গুলো
নিচের গুলো বয়স কম আছে, 35 দিন বয়স।
এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো 130 টাকা পিস।
130 টাকা পার পিস। হ্যাঁ, বৃষ্টির কারণে একটু ভিজছে, তাই না?
জি। বৃষ্টি ভিজছে তো।
বৃষ্টিটা একটু ভিজছে। দর্শক মন্ডলী, আপনি জানেন যে প্রচুর বৃষ্টি হয়েছে, সে ভোর থেকে বৃষ্টির কারণে, ভিজার কারণে কিছুটা একটু নির্জীব মনে হচ্ছে। অ্যাকচুয়ালি বাচ্চাগুলো সুস্থ আছে। দেশি মুরগি, ফার্মি মুরগি, এগুলো তো ফার্মি। হ্যাঁ, এগুলো বয়স কতদিন?
এগুলো ফাউমি। এগুলো বয়স 1 মাস।
1 মাস। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো 120 টাকা পিস।
120 টাকা পার পিস। হ্যাঁ, 120 টাকা পার পিস।
জি।
তার মানে ভাইয়ের সাথে যোগাযোগ করলে মিশরি ফার্মি এবং দেশি প্রচুর পরিমাণে দিতে পারবেন। হ্যাঁ, দিতে পারবেন।
হ্যাঁ, যত বেশি চাইবে তত বেশি দেওয়া যাবে।
আর সাথে সাথে আর কি কি মুরগি দিতে পারবেন?
আর আছে গ্রিজেল আছে, ব্রাহ্মা আছে,
ও, ফ্যান্সি আইটেমও বেশ কিছু পাবে, তাই না?
ফ্যান্সি আইটেম আছে। হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা যদি ফার্মি দেশি সাথে সাথে ফ্যান্সি আইটেম মুরগির প্রয়োজন হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
ঠিকানা গাজীপুর বড়বাড়ি।
জি,
মোবাইল নাম্বার হলো 018 49 66 31 59।
018 49 66 31 59।
জি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
জামাল ভাই। হ্যাঁ, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি। আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
কি মোরগ এটা? হ্যাঁ, দেশি মোরগ। কত দাম চাচ্ছ? 1500 টাকা। 1500 টাকা দেশি মোরগ। হ্যাঁ, 1500 টাকা দেশি।
ওই টার্কি এগুলো কি দাম চাচ্ছেন? 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া টার্কির বাচ্চা, 600 টাকা জোড়া। কাকা বাচ্চাগুলো বয়স কতদিন?
2 মাস।
2 মাস। হ্যাঁ কাকা এটি কি মুরগি?
ফাইটার 2000 টাকা জোড়া।
কত রেডি? আর এটা?
এইটা 1600 টাকা জোড়া।
এটা হোয়াইটার।
এক ওই মুড়ি করা
2000 টাকা জোড়া এই বাচ্চাগুলো। আর এগুলো হলো 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া।
এগুলো বয়স কতদিন কাকা?
এটি বয়স 1.5 মাস,
1.5 মাস। আচ্ছা আচ্ছা। আর এগুলো বয়স কতদিন হবে?
2 মাস।
2 মাস। কাকা কি মোবাইল ব্যবহার করেন?
মোবাইল নম্বরটা আমি কই পারি না।
কইতে পারেন না। ওকে কাকা, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে তো সব দেশি মুরগি। হ্যাঁ?
অরিজিনাল দেশি ভাই, অরিজিনাল রানিং গৃহস্থের গ্রামের গৃহস্থের মুরগি, অরিজিনাল দেশি।
এটা কি রানিং এগুলো? আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো 400 টাকা করে পিস।
400 টাকা পার পিস। হ্যাঁ, অলরেডি ডিমে রানিং আছে।
জি, পার পিস। হ্যাঁ, রানিং ডিম পারবে। হ্যাঁ, এটা দেখা।
এগুলো তো সব ডেগা ডেগা।
হ্যাঁ, এটা জোড়া 700 টাকা, 350 টাকা পিস।
আচ্ছা, জোড়া 700 টাকা। এগুলো তো সব পিওর দেশি। হ্যাঁ?
হ্যাঁ, অরিজিনাল ভাইয়া,
আচ্ছা আচ্ছা
অরিজিনাল। ভাত চাল ডাল খাওয়াইয়া মুরগি নেবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা না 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 না, দেশি টাকা।
কাস্টমারের চাল ভাত, ভাত তো অন্য ফার্মে খাবে না, দেশিরা খাবে। এগুলো খাওয়াই একবার নেবেন। অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি ভাইয়া, অরিজিনাল দেশি।
এগুলো দেখে বোঝা যাচ্ছে অরিজিনাল দেশি, এগুলো চেহারা দেখে বোঝা যাচ্ছে।
জি ভাইয়া, এই দুটা মোরগ।
আচ্ছা, নিচে দুটো মোরগ, এটা কি দাম চাচ্ছেন?
জি, দুটা মোরগ 1400 টাকা।
1400, 700, 1400।
জি জি ভাইয়া।
হ্যাঁ, আর এগুলো
আর এটা হলো আপনার মিডিয়াম সাইজ, মিডিয়াম থেকে একটু ছোট, এটা জোড়া 500 টাকা।
মিডিয়াম সাইজ, কি দাম চাচ্ছেন? জোড়া 500, 250 টাকা পিস। হ্যাঁ, 250 টাকা পিস।
জি জি, হ্যাঁ,
এগুলো পালার জন্য নিতে পারবো, আবার স্যুপ খাওয়ার জন্য যদি নিতে চাই তাও নিতে পারবো।
পালার জন্য নিতে পারবে, কেউ যদি ঝোল খাওয়ার জন্য খায়, খাই নিতে পারবে, 4 পিস করার জন্য নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর রোস্ট করার জন্য নিতে পারবে।
জি হ্যাঁ, 0924167 133।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন। 0924167 133।
জি ভাইয়া, অরিজিনাল দেশি ভাইয়া, যেভাবে নেয় পরীক্ষা করে দিব।
ওকে ভাই, ভালো থাকবেন। অরিজিনাল সেভাবে দিতে পারবে না, যেভাবে পরীক্ষা নিরীক্ষা করে নিতে হয় সেভাবে।
হ্যাঁ, ওইভাবে দেশি মুরগি দিবে। হ্যাঁ দিব আলহামদুলিল্লাহ।
যদি ল্যাব টেস্ট করতে চাই তাও রাখবেন।
হ্যাঁ, সব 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 আলহামদুলিল্লাহ, যে কোনো কৌশলে ভালাই নেবে দেশি মুরগি।
ওকে ভাই, ভালো থাকবেন। সাধারণত ফার্মে মিশরি ফার্মে মোরগ, আর লালটা, লালটা হলো টাইগার।
জি, মিশরীয় ফার্মি টাইগার।
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন?
আর চাইতেছি দুইটা জোড়া 3500 টাকা।
জোড়া 3500 টাকা। 3500 টাকা বেশি হয়ে গেল না দাম? এর তো মাংসের হিসাবে বিক্রি হবে তাই না?
না না, পালার জন্য।
হ্যাঁ, পালার জন্য, পালার জন্য নিলেও তো ওইটা অনুযায়ী নিবে, ওইটা অনুযায়ী নিবে না।
জি, পালা মুরগি।
এটা রেট কতক্ষণ হতে পারে মিশরি ফার্মে?
এটা 3 কেজির উপরে আছে, দুইটাই 3 কেজির উপরে।
দুইটা 3 কেজির উপরে, তাহলে দুইটা মিলে প্রায় 6 কেজি তাই না?
জি হ্যাঁ,
তো কত দাম বললে?
3500 টাকা।
3500 টাকা। 3500 টাকা হলে সেল করবে না?
জি,
আচ্ছা, এই দুইটাই না আরো আছে বাসায়?
বাসায় আরো আছে।
বাসায় আরো আছে। আচ্ছা, যোগাযোগ করলে পরে আর কি মুরগি দিতে পারবেন?
আমার কাছে ফাউমি আছে, তারপরে টাইগার আছে।
ফার্মে এবং টাইগার আছে। কেউ যদি যোগাযোগ করে এটা বাচ্চা এবং বড় দুই ধরনেরই দিতে পারবেন নাকি?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা বলতে আমার কাছে আছে হচ্ছে 2.5 মাসের বয়সে মুরগি আছে টাইগার, আর ফাউমিও 2.5 মাসের আছে।
আচ্ছা, মানে ওইগুলো তো বিক্রি করবেন, কেউ যদি যোগাযোগ করে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করব।
একটু মোবাইল নম্বরটা বলেন।
আমার মোবাইল নম্বর হচ্ছে 0177 89 89 21 261।
010177 89 21 261।
জি।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।